প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটাই চিন্তা, নাস্তায় কি তৈরি করব। বিশেষ করে যেদিন রুটি তৈরি করি সেদিন একটু বেশি ভাবতে হয়। নমস্কার, কেমন আছেন সবাই? এখন বাজে সকাল আটটা। আজকে সকালে নাস্তায় রুটি আর নিরামিষ সবজি রান্না করব। কয়েক ধরনের সবজি কেটে নিয়েছি। ঘুম থেকে উঠে ঠিক করেছি রুটি তৈরি করব, কিন্তু রুটির সঙ্গে কি সবজি রান্না করব সেটা ভেবে পাচ্ছিলাম না। প্রথমে কয়েক ধরনের সবজি দিয়ে একটা ভাজি তৈরি করতে চেয়েছিলাম, পরে ভেবে চিনতে নিরামিষ ঘন্ট রান্নার সিদ্ধান্ত নিলাম, কারণ ভাজি থেকে ঘন্ট দিয়ে রুটি খেতে বেশি ভালো লাগে। আবার ঘন্ট দিয়ে রুটি খেলে অনেকটা পেটও ভরে, কিন্তু ভাজিতে ততটা পেট ভরে না। এদিকে তেল গরম করে তাতে পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো মরিচ ফোড়ন দিয়েছি। তারপর সবজিগুলো দিয়ে সাঁতলে নিচ্ছি। কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, ওই পাঁচ থেকে ছটা মতো, কারণ আমরা বেশি ঝাল খেতে পারি না। আবার মেয়েটাও আমাদের এই খাবারই খাবে। পাশের চুলায় আটা সিদ্ধ করার জন্য জল গরম বসিয়ে দিয়েছি। জল গরম হয়ে গিয়েছে, এখন কিছুটা জল তুলে রাখছি। এতটা জল লাগবে না, কারণ মাত্র পাঁচ থেকে ছটা রুটি বানাবো। একটু বেশি করে জল গরম দিয়েছিলাম সবজিতে দেওয়ার জন্য। সবজি সাতলানোর সময় মশলা হিসেবে শুধু আদা বাটা দিয়েছি। এই সবজি রান্নাতে আমি বেশি মশলা ব্যবহার করি না, আসলে তেমন একটা প্রয়োজনও পড়ে না। আটা সিদ্ধ করা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। কিছুক্ষণ জুড়ানোর জন্য রেখে দেব, কারণ এই গরম অবস্থায় মাখানো একেবারেই অসম্ভব। এদিকে সবজি ভালোভাবে সাতলানো হয়ে গিয়েছে, জল দিয়ে দিচ্ছি। তারপর সবজি আর জল ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢেকে দেব। এবারে আটাটা মেখে নিয়ে রুটিগুলো বেলে নিচ্ছি। একবারে সবগুলো রুটি বেলে নিয়ে তারপর ভাজবো, এতে আমার অনেকটা সুবিধা হয়। একটা বেলা আর একটা ভাজা এটা আমি তেমন একটা পারি না, তাড়াতাড়ি করতে গিয়ে আরও বেশি দেরি হয়ে যায়। রুটি বেলতে বেলতে এদিকে ঘন্ট রান্নাও কমপ্লিট। সবশেষে সামান্য চালের গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর লবণটা চেক করে নামিয়ে নেব। সকালের নাস্তা হিসাবে রুটি আর নিরামিষ পাঁচমিশালি তরকারি অনেক মজার একটা খাবার, আবার উপকারীও বটে। সবজি রান্না কমপ্লিট, এবার রুটিগুলো ভেজে নেব। পাশের চুলায় দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, সেমাই রান্না করব। গতকালকে দুধ ডিপ ফ্রিজে রাখার কথা মনে ছিল না, নর্মালি ছিল, তাই ভাবলাম ডিপ ফ্রিজে না রেখে এখন একটু সেমাই রান্না করি, কারণ রুটির সঙ্গে সেমাইটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। আজকের প্রত্যেকটা রুটি মনের মতো হয়েছে। আসলে রুটিগুলো না ফুললে তেমন একটা ভালো লাগে না। রুটির সঙ্গে আবার দুইটা পরোটাও বানিয়ে নিয়েছি। পরোটার দুইটাও অনেক সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এখন সেমাইটা রান্না করে নেব। কিছুটা খেজুর গুড় আর চিনি দিয়ে দুধ জাল করে নিয়েছি, তারপর সেমাই দিয়ে দিচ্ছি। একটু পাতলা করেই রান্না করব, যেহেতু রুটি দিয়ে খাবো। তাছাড়া কিছুক্ষণ পরে অনেকটাই গাঢ় হয়ে যাবে। সকালে রান্না তো কমপ্লিট, এবার নাস্তা করে নিতে হবে। আর আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা, বাই বাই।